শীত আসতেছে, শীত, প্রত্যেকটা মেলার ভিতরে অবৈধ র্যাফেল ড্র এবং জুয়া চলবো। দেখবো কোন গণমাধ্যমটা স্পেশাল করতে পারে।
এটা দিয়ে শুরু হবে।
হ্যাঁ, এটার ভিতরে যেহেতু এত ইন্টারেস্ট, সমাজে অনেক অপকর্ম হয়। ওই মুক্তিযোদ্ধা ক্লাবের নামে
লাইটটা দেওয়া দরকার ছিল, বুঝছেন? লাইটটা দেওয়া দরকার ছিল ওইদিকে, ওই মুখী।
সেটাই আমার বুঝে যাইছে। এখানে খালি স্টেডিয়ামের ভিতরে খেইলা দেখাই দিবে যে ভাই আমি খেলছি।
252 গুণ
Hello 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 hello.
টিকিটগুলো
পাওয়ার ব্যাংক আনছেন?
আপনি লাইভ চলতেছে, লাইভ লাইভ।
না ঠিক আছে,
র্যাফেল ড্র যারা এখনো পর্যন্ত লটারি কেটেননি তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, দ্রুত আমাদের ভলেন্টিয়ার আছে তাদের কাছ থেকে র্যাফেল ড্র টিকিটটি সংগ্রহ করুন।
ভিতরে বাইর করতে হবে আমার মোবাইল ভিতরে বাইর করবো, অনেক কিছু রাখছি তো, এটা বাইর করে এবারে আর আমার ফোন বন্ধ হয়ে গেছে, আমি চার্জ
ঘুরতেও পারে ভাগ্যের চাকা। হ্যাঁ ভাই, র্যাফেল ড্র।
লাইট কই? লাইট কই?
লাইট পোকা পোকা হালকা লাইট থাকবে, হালকা লাইট।
ওইখানে একটা লাইট দরকার ছিল, ওই পাশটাতে।
ওরা যখন জাদু টাদু দেখাবে তখন দেবো, যখন পারফরমেন্স হবে তখন
লাইট ছাড়া কেমনে?
জাদু খেলা যখন হইবো।
দেবো,
এখন দেখ সমস্যা কি ভাইয়া?
ভাই গাড়ির কে দায়িত্বে আছেন? গাড়ি ভাই, গাড়ির কে আছেন? ভাই একটু একটু সামনে, একটু সামনে আসেন।
জামাল ভাই, এই জামাল ভাই, ওখানে লাইটটা দিতে বলেন, তাহলে
একজন একজন।
নাহলে ভিডিও টিডিও ভালো হবে না, তাই তো?
হ্যাঁ
আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমাদের নাস্তার জন্য যে প্যাকেটটি আনা হয়েছে সেটি গাড়িতে থেকে গেছে। আমরা একটু 5 মিনিট সময় নিচ্ছি। কেউ যদি গান পারেন একটু বলবেন।
ওই যে গানের রাজা বই রয়েছে লগে,
Hello hello hello
আপনি সামনে যান, ইয়েতে
আচ্ছা ভাই, আমি তো বয়স্ক মানুষ, আমি এই জমানার গান পারি না, আগের জমানার গান পারি।
hello.
যান যান যান
যাবো
যান যান, আপনি এই জায়গায় আর ঢুকেন না, আপনি ওখান থেকে
না, বসতে হবে না।
আমাদের সামনে কিছুক্ষণের মধ্যে গান পরিবেশন করতে আসছেন আমাদের এক শ্রদ্ধেয় বড় ভাই।
হ্যালো হ্যালো রিফাত, হ্যাঁ হ্যালো, আপনারা ধরলেন হ্যাঁ সাথে সাথে। হ্যালো হ্যালো, আজকের এই নিশিকে নিয়ে একটি গান গাই, বারিশ সদ্য বারিশ সিদ্দিকীর। হ্যাঁ,
ওকে ওকে, এদিকে তাকাইন
রজনী
ভাই, একটু সাইড থেকে।
হোসনায় অবসান। আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চাঁদ রজনী। ও হচ্ছে না তাইলে। হোসনায় অবসান, হোসনে অবসান, আজ নিশীতে আসতে পারে বন্ধু কালা চাঁদ। ধন্যবাদ, ধন্যবাদ।
আর একটু বড় হবে, বড় হবে, বড় বড়,
হ্যালো হ্যালো হ্যালো।
এ পুরা পুরা।
আচ্ছা তাহলে আমি আরেকটা ডায়লগ বলি, বলতে হবে কোন নায়ক, ঠিক আছে বলবো?
বলেন বলেন।
বলুন বলুন।
Hello hello
Hello hello, হু হু
হ্যালো। আর কালা, তুই জানিস না 5টি বছর ধরে আমার আম্মা আমার সাথে কথা বলে না, আমার সাথে হাসে না। খোদার কসম লাগে তোর হাত একবার চাই আমার পকেটে রাখবো। কালা আমার আম্মা যার কোনো খুনোখুনি পছন্দ করে না। হয়েছে ভাই,
হইছে, মান্না মান্না।
ধন্যবাদ সর্দার।
ধন্যবাদ।
মাগার তোমার রাতে কোনো মাইয়া মানুষ আইবার পারবো না তা তো এবার পারেন না সর্দার।
জমকে তালি হবে, একবার তালি কই। আমরা আজকে গান নিয়ে ফান করবো, কেউ মান করবো না, আমরা নিজেরা নিজেরা আনন্দ করবো। এখানে সবাই আজকে আনন্দ করবো, সবাই যাই যাই প্রতিভা আছে আমরা এখানে তুলে ধরবো।
Hello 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 hello
ভালো হ্যালো জয় ভাইকে আমি একটু মঞ্চে আহ্বান জানাচ্ছি, আমাদের multimedia chief দৈনিক নিরপেক্ষ, আমি একটু আপনাকে আহ্বান জানাচ্ছি।
hello hello.
Hello, আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই কেমন আছেন?
গ্যাপে গ্যাপে
আচ্ছা, বাসে আসার সময় দেখলাম যে সবাই সবাই ভালো গান গায়। আমি দেখলাম এখানে কেউ বলতে পারবে না গান করতে পারে, হ্যাঁ না পারে না আর কি। হ্যালো, সাউন্ড।
Hello hello.
আচ্ছা, এখন আমি একটা কথা বলতে, একটা লাইন বলবো। সেই লাইনটা হচ্ছে, আমরা কিন্তু সবাই খবরের ফেরিওয়ালা, তাই না?
অবশ্যই
আমরা এই যে এত ব্যস্ততার মধ্যে থাকি, পরিবারকেও কিন্তু এরকম একটা সময় দিতে পারি না। আচ্ছা ভাই, সাউন্ডটা একটু, স্পিকারটা মনে একটু ইয়ে করেন প্লিজ।
সাউন্ডটা একটু ঠিক করেন ভাই।
আচ্ছা, একটু পজ দেন, পজ দেন, পজ দেন। আচ্ছা, আমরা পদ্মার পাড়ে আসছি, যদি পদ্মার পাড়ে আসছি যেহেতু, এখানে পদ্মার গান না হলে তো জমবে না, নাকি কি বলেন? চেষ্টা করি না? আচ্ছা ভাই, আমার হাতে লাগবে মোবাইলটা।
Hello hello check, একটু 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 রিভার্ব করেন। Hello hello check, hello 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 check, hello hello check, hello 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 check, hello, বেশি কোন হালকা, হ্যালো, হ্যাঁ হ্যালো, আরেকটু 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 রিভার্বটা করেন।
আর যাইতেছে বাইরে ব্যাপারটা।
হ্যালো হ্যালো হ্যালো,
ছোট ভাই মজা পাইতেছে না কেন? ওটা বাইরে যাচ্ছে খোলা জায়গায়, তুমি একটু হালকা ঘুরে দাও যাতে ওনার
আমি শুনি না।
হালকা ঘুরাই তো
হ্যাঁ হ্যালো, হ্যাঁ এবার ঠিক আছে। এবার মনে হয় একটু সাউন্ড ক্লিয়ার আছে, হালকা একটু ঘুরে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যালো
আমার কানটা চাইতেছে।
হ্যালো, ওকে, একটু সাউন্ডটা কমান হালকা।
বলে একটু কমাই দেন, একটু কমাই দেন। হ্যাঁ।
হ্যালো হ্যালো চেক, হ্যাঁ ঠিক আছে, শুরু করি। হ্যাঁ।
নারায়ণগঞ্জ বাংলাদেশের আলোর মাল্টিমিডিয়ার প্রতিনিধি সুমন ভাই, ভাইয়ের গানটি শুনে তিনি কিন্তু 1000 টাকা পুরস্কৃত করেছে।
Thank you ভাই।
অসংখ্য ধন্যবাদ ভাই এত চমৎকার গান আমাদেরকে উপহার দেওয়ার জন্য। আমরা কিন্তু এখন নাস্তার বিরতিতে যাচ্ছি, মজা হবে সারা রাত। আছি সবাই একসাথে, সবাই সবাই জায়গা থেকে যে যেদিকে পারদর্শী আমরা এখানে এসে সবাইকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। নিজেকে ছোট করে নয়, নিজেকে বড় করে দেখানোর চেষ্টা করব। এখন আমরা যাচ্ছি নাস্তার বিরতিতে। যারা বাইরে আছেন, আমি আবারও বলছি, যারা বাইরে আছেন অতি শীঘ্রই আমাদের এখানে আসেন, পরবর্তীতে নাস্তা দেওয়া হবে না। যারা বাইরে আছেন তাড়াতাড়ি চলে আসুন, এবং যারা দাঁড়িয়ে আছেন সবাই বসে যাবেন। যারা দাঁড়ানো থাকবে তাদেরকে নাস্তা দেওয়া হবে না, সবাই একটু বসে যায়। ইতিমধ্যে কিন্তু আমাদের রেফেল ডর যে পুরস্কার সেটা কিন্তু চলে এসেছে, আপনারা দেখছেন এখানে কিন্তু অনেক রকম পুরস্কার রয়েছে। কে আজকে ঘরে নিয়ে আমাদের ভাবিকে খুশি করবে সেটা এখন দেখার পালা। ইনশাল্লাহ আমরা সেগুলো দেখব। যারা এখনো আমাদের র্যাফেল ড্রতে অংশগ্রহণ করেননি, টিকিট নেননি, তারা পরবর্তীতে সংগ্রহ করে নেবেন। আমরা এখন নাস্তাতে যাব। সবাই একটু বসবেন, আমি আবারও বলছি সবাই একটু বসবেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না, বিশৃঙ্খলা করবেন না। আমাদের এগুলো কিন্তু একটি ডকুমেন্টারি হবে, একজন দাঁড়ায় থাকলে আরেকজন কিন্তু আসবে না। যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা ব্যতীত আর কেউ কাজ করানোর দরকার নাই। একটু লাইট দিলে ভালো হয় মনে হয়, একটু লাইট দিলে ভালো হয় ভাই। একটা লাইট দেন, একটা লাইট দেন, স্টেজ একটা লাইট দেন ভাই। আমাদের মধ্যে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের আজকের মিস্টার বিন। সবাই ওনার জন্য একটা জোর হাততালি হবে। আমরা দেখব আমাদের অনুষ্ঠানগুলো একের পর এক, সবাই উপভোগ করবেন। সবাই একটু নাস্তা খেয়ে নেন। আমি সবাইকে আবারও বলছি, যার যে মালামাল আছে, মোবাইল হতে শুরু করে যে যেটা নিয়ে এসেছেন নিজ দায়িত্বে রাখবেন। এখানে বাইরের মানুষ আসছে, সবাই সবাই মালামালগুলো নিজ দায়িত্বে রাখবেন, বারবার বলছি।
যারা বাইরের মানুষ আছেন, আমরা অনুরোধ করছি আপনাকে একটু দয়া করে চলে যাবেন, মনোকষ্ট নেবেন না। আমরা এখানে আসলে আমাদের অনুষ্ঠান সুন্দরের জন্য একটু যারা বাইরের আছেন একটু চলে যাবেন।
আরো চমক আছে, ওটা কিন্তু সম্পূর্ণ
একটা চেয়ার দেন না, একটা চেয়ার দেন না এদিকে, একটা চেয়ার দেন না রে ভাই।
ইফতারির পরে কাটবো কোনটা দেয়া?
মিস্টার বিনয়
কাটবো কোনটা দেয়া? ইন ইন বন্ধ, মানে সমাপ্ত, ক্লোজ। ও এটা মনে হয়, এটা নাকি? না, এটা সব।
ভাই, এ ভাই সাউন্ড সিস্টেম পরে একটু ভোকালটা একটু ঠিক রেখেন, ইয়ে হয়ে গেছে, ট্রাভেল ইয়ে হয়ে গেছে।
যারা নাস্তা দেওয়ার দায়িত্ব পালন করছেন আপনাদের কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এই ইউটিউবের থেকে বাইরে যাবে এটা, ইউটিউবের থেকে লাইভে গেছি, ইউটিউব থেকে এটা ইন করবো কেমনে?
আজকে যারা এখানে এসে উপস্থিত হয়েছেন তাদের কাছে অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আমাদের এমন একটি আয়োজনকে আপনারা এসে সুন্দরতম একটি আয়োজনে রূপান্তরিত করেছেন, সবার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
সমাপ্ত। কাটতে দেবো না।